আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি চলমান বিপিএসসি নন ক্যাডার বিভিন্ন পদে আবেদন পদ্ধতি এবং কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত আপনি আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে বিপিএসসি স্পেস টেলিটক দিয়ে এন্টার দিবেন। এরপর যখন এই ইন্টারফেসটা আসবে তখন নন ক্যাডারে বা বিপিএসসিতে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নন ক্যাডারে non cadre online application first second class post. সেখান থেকে সার্কুলার্সে ক্লিক করলে আপনার এখানে সার্কুলার নাম্বার 22/82/2025 এখানে সিলেক্ট করে অ্যাপ্লাই নাও করবেন। এরপর এই ইন্টারফেসটি আপনারা দেখতে পারবেন। এই ইন্টারফেসে ক্রমিক নম্বর অনুযায়ী পদের নাম, পদের গ্রেড, পদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ কিংবা অধিদপ্তর এখানে দেয়া থাকবে। আপনাদেরকে আমি ইতোমধ্যে একটা তালিকা দিয়েছি, সেখানে আপনারা ডিপ্লোমা পরবর্তী সময়ে কোন কোন পদে আবেদন করতে পারবেন সেটি আপনারা সেখান থেকে বুঝতে পারবেন। এখন আমি যদি আপনাদেরকে ডেমো দেখানোর জন্য একটা পদে আবেদনের চেষ্টা করি, তবে ক্রমিক নম্বর 66-তে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল দশম গ্রেড Different Ministry বা ডিভিশন, এখানে যদি ক্লিক করি দেখেন এখানে অটোমেটিক চলে আসতেছে। এখানে আপনার বিপিএসসি 5A form যেটা আমাদেরকে পূরণ করতে হবে। আপনাদের ডিভাইসের জিমেইল থেকে যদি একবার আবেদন করা হয় কোনো সরকারি চাকরির, সেক্ষেত্রে পরবর্তী আবেদনের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে অটোমেটিক আপনার বিভিন্ন তথ্যগুলো সাজেস্ট করে। তো একইভাবে আমার তথ্যগুলো এখানে সাজেস্ট করেছে, আমি সেখান থেকে খুব দ্রুত অ্যাপ্লাই করতে পারছি। আপনারা প্রথমবার যারা আবেদন করবেন পরবর্তী আবেদনের ক্ষেত্রে আপনারাও এই সুবিধাটা পাবেন। এখানে জেন্ডার সিলেক্ট করার পর ফ্রিডম ফাইটার্স কোটা আছে কিনা, আমার যেহেতু নেই, non freedom fighters, physically handicapped কিনা নো, এথনিক মাইনরিটি কিংবা আপনি উপজাতি কিনা সেটা যদি হয় সেক্ষেত্রে আপনাকে এখানে ইয়েস দিতে হবে, যেহেতু আমি উপজাতি না সেখানে নো দিলাম। আর এখানে national ID card number, nationality অবশ্যই বাংলাদেশি হতে হবে। এরপরে আপনার বিস্তারিত প্রেজেন্ট অ্যাড্রেস সেটা আপনি দিবেন। এরপরে একই যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসও হয় সেটি আপনি আবার ওইখানে একটা ক্লিক করে জাস্ট ইয়া করে দিতে পারবেন, সাবমিট করে দিতে পারবেন। তো এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই রাখার একটা সুবিধা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন যখন হয় তখন যদি একটা অ্যাড্রেসই দেয়া থাকে সেক্ষেত্রে ভেরিফিকেশনের ক্ষেত্রে এক জায়গায় ভেরিফিকেশন, এটা একটা ব্যাপার। এরপর আপনি আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো নির্ভুলভাবে এখানে সাবমিট করবেন। এখানে যে যে তথ্যগুলো চেয়েছে আপনারা চেষ্টা করবেন নির্ভুলভাবে পূরণ করার। যদি ভুলও হয়ে থাকে পরবর্তীতে প্রিভিউ করার সময় আপনারা আপনার ভুল আছে কিনা সেটি যাচাই করতে পারবেন। যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনি পুনরায় আবেদন করতে পারবেন। আবার যারা দেখা যায় যে প্রিভিউ করার পরেও আপনারা যারা আবেদন সাবমিট করে আবার পেমেন্টও করে বসেন, তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ভাইবার আগে একটা সংশোধনী দিতে পারবেন। এখানে এইচএসসি ইকুইভ্যালেন্টে আপনারা Diploma in Engineering নেবেন, আপনার সংশ্লিষ্ট টেকনোলজি, এখানে দেখেন সিভিল টেকনোলজি, আমার সিভিল টেকনোলজি দিয়েছি। এরপর আমার পাসিং ইয়ার, এভাবে আমি আমার বর্তমান যেই শিক্ষাগত যোগ্যতা আছে আমার এই পদে চাহিত Diploma in Engineering যোগ্যতা পর্যন্ত আমি দিয়েছি। আপনারা চাইলে আপনার পরবর্তী শিক্ষাগত যোগ্যতাও এখানে অ্যাড করতে পারবেন। এখানে 5A ফর্মের সর্বশেষ যেই তথ্য রয়েছে সেখানে আপনার প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম এবং যোগাযোগের ঠিকানা এটি বাংলায় দিতে হবে। এরপরে একটি খুবই কমন প্রশ্ন, এক্সাম সেন্টার কি দিব? এক্সাম সেন্টারের যেটা ব্যাপার, এক্সাম সেন্টার বিভিন্ন আপনি বিভাগীয় আপনার শহরগুলো দিতে পারবেন। এখানে দেখেন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ। তবে একটা জিনিস জেনে রাখেন, সব পরীক্ষা কিন্তু ঢাকাতেই হয়। এই এক্সাম সেন্টার দেওয়ার কারণটা হচ্ছে এখানে এই এক্সাম সেন্টার অনুযায়ী প্রার্থীদের সর্টিং করা হয়। প্রথমে ঢাকা 00 রেজিস্ট্রেশন দিয়ে শুরু হয় এবং সর্বশেষ ময়মনসিংহ দিয়ে শেষ হয়। সেক্ষেত্রে ভাইবার ক্ষেত্রে আপনারা কিন্তু যারা ঢাকায় চয়েস দিবেন তাদের ভাইবা সবার শুরুতে এবং ময়মনসিংহের ভাইবা সবার শেষে, এই ক্রমটা আর কি ফলো করা হয়। আমরা যারা এক্সাম সেন্টার রংপুর চয়েস দিব তাদের ক্রম কিন্তু ময়মনসিংহের আগে, অর্থাৎ ভাইবা তাদের আগে দিব এবং আমাদের রেজিস্ট্রেশনের কোড শুরু হয় 70 দিয়ে। আবেদনকারী প্রার্থীরা যে কোনো জেলারই অন্তর্ভুক্ত হন না কেন আপনারা যে কোনো এক্সাম সেন্টার চয়েস দিতে পারেন। এখানে অনেকে একটা সুবিধা হিসাবে কাউন্ট করে যে যাদের ভাইবা আগে হয় তারা একটু কম সময় পায় এবং যাদের ভাইবা পরে হয় তারা তুলনামূলক একটু বেশি সময় পায়। তো অনেকেই আবার শুরুতেও ভাইবা দিতে আপনারা পছন্দ করতে পারেন। শুরুতে ভাইবা দেওয়া অনেকের কাছে আর কি অনেকটা কমফোর্ট লাগে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা আর কি এখানে দিতে বলেছে। এই ক্যাপচায় যেই ভ্যালিডেশন কোডটা রয়েছে আপনারা এটি নিজেই নিজ চোখে দেখেই আপনারা এটি সাবমিট করতে পারেন। আপনারা এটি নির্ভুলভাবে তুলে দেওয়ার পর এই বক্সটিতে ক্লিক করবেন, the above information is correct and I would like to go to the next step. এরপরে নেক্সট স্টেপে আপনি গেলে আপনাকে আপনার প্রিভিয়াস 5A ফর্মটি আপনার কাছে প্রিভিউ করবে। এ পর্যায়ে আপনি আপনার একটি সফট কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার সিগনেচার নির্ধারিত মাপ এখানে দেয়া আছে, নির্ধারিত মাপ এবং সাইজের সিগনেচার ও ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর সেখানে আপলোড হয়ে গেলে এখানে একটি এনক্লোজার রয়েছে, আপনি ভাইবার সময় কোন কোন ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এখানে আপনার সেগুলো ক্লিক করতে হবে। এখানে দেখেন রিসেন্ট সাইজের পাসপোর্ট সাইজের ছবি, SSC or equivalent certificate, admit card, আপনার যেটা অ্যাডমিট কার্ড এখান থেকে পাবেন, ডিপ্লোমা বা প্রফেশনাল সার্টিফিকেট সেখানে ক্লিক করতে পারেন, ন্যাশনাল আইডি কার্ড, এই কয়টি দিলেই মূলত হবে। অন্যান্য যোগ্যতা কিংবা অন্যান্য পদে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনার যদি বেশি যোগ্যতা লাগে আপনি সেগুলো আপনার শিক্ষাগত যোগ্যতা, আদার্স থিংস কিংবা বিভিন্ন কোটা এ ধরনের কিছু থাকলে আপনি এনক্লোজারে সেগুলো অ্যাড করবেন। এখানে আপনারা দেখেন photo size must be 300 into 300 pixel width into height আর কি, and file size not more than 100 KB বা 100 KB, and signature must be 380 pixel এই সাইজের, এবং ফাইলের সাইজ 60 কেবির উপরে হবে না যেটা আপনার সিগনেচার। আর অবশ্যই রঙিন ছবি হতে হবে। ব্যাকগ্রাউন্ড আপনারা হোয়াইটও দিতে পারেন, ব্লুও দিতে পারেন, সেটা ব্যাপার না। এবার হচ্ছে 5A form পূরণের সর্বশেষ ধাপ, যে আপনার প্রোভাইড করা সকল তথ্য যে সঠিক আপনি সেটা ডিক্লেয়ার করবেন, এবং এই তথ্যের মধ্যে কোনো যদি গুরুতর ভুল হয় আর কি, সিম্পল আপনার বানান ভুল তেমন ফ্যাক্ট না, বাই এনি কেস যদি কোনো বানান বা অন্য অ্যাড্রেসে ভুল হয়ে যায়, পরবর্তীতে আপনি যখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন সেখানে আপনি সংশোধনের জন্য একটা আবেদন করতে পারবেন ভাইবার ডকুমেন্টসগুলো জমা দেওয়ার ক্ষেত্রে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন বা অ্যাপ্লিকেন্ট কপি এখন রেডি হয়েছে। এখন আপনার যেটা করণীয় সেটা হচ্ছে এখান থেকে আপনি এখন পেমেন্ট করবেন। পেমেন্টের জন্যে আপনি আবেদনের সময় থেকে ঠিক 72 ঘন্টা কিংবা 3 দিন সময় পাবেন। এরপরে আপনি এই পেজটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে এই হচ্ছে আপনার সেই আবেদন ফর্ম। আবেদন ফর্মের নিচে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডের সাহায্যে কিভাবে আপনার আবেদনটি সম্পন্ন করবেন সেই পদ্ধতি দেয়া আছে। আপনার অ্যাপ্লিকেশন কপির উপরে, অর্থাৎ আমার ছবির ঠিক উপরে আপনার ইউজার আইডিটা দেখতে পাচ্ছেন। পেমেন্টের ক্ষেত্রে আপনার একটি টেলিটক প্রিপেইড সিম লাগবে। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনি আপনার পেমেন্টটি সম্পন্ন করতে পারবেন। এখানে আপনার পেমেন্টের ধাপ দেয়া আছে। প্রথম SMS-এ টাইপ করবেন বিপিএসসি স্পেস দিয়ে ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দিয়ে মেসেজটি আপনি 16222 এই নাম্বারে সেন্ড করবেন। আমি একটি আপনাদেরকে নমুনা দেখালাম। তারপরে আপনার এসএমএসটির পর ফিরতি এসএমএস হিসেবে তারা আপনার কাছে কনফার্মেশন চাইবে। আপনি তখন বিপিএসসি স্পেস ইএস দেওয়ার পর যেই পিনটি তারা আপনাকে ফিরতি এসএমএস এর মাধ্যমে পাঠাবে সেটি পুনরায় আপনারা পাঠাবেন, তখন আপনার পেমেন্ট সাকসেসফুল হবে। পেমেন্ট সাকসেসের কনফার্মেশন এসএমএস পাওয়ার পর আপনি আপনার পিন এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড দিতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য পুনরায় আপনার যে কোনো ব্রাউজার থেকে বিপিএসসি অ্যাডমিট ডাউনলোড এটি সার্চ দিলে আপনার অ্যাডমিট কার্ডটি শো করবে। এভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেয়ার মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন হবে। পরবর্তীতে প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা পরীক্ষার আগে আপনার এই অ্যাডমিট কার্ডটি কাজে লাগবে। আবেদনপত্রে আপনার প্রদত্ত নাম্বারে তারা SMS দিয়ে পরীক্ষার সময়সূচি জানিয়ে দিবে। আপনারা এখন সার্কুলারটি দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন কোন পদে আবেদন করতে পারবেন সে সংক্রান্ত একটি ফাইল আমি ইতিমধ্যে আপনাদের কাছে শেয়ার করেছি। উক্ত ফাইলটির ড্রাইভ লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিলাম, আপনারা ওই ফাইলটির মাধ্যমে কতটি পদে আবেদন করতে পারবেন সেটি বুঝতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যদি একাধিক পদে আবেদন করার সুযোগ থাকে তবে একাধিক পদেই আপনি আবেদন করবেন, কারণ বিপিএসসির প্রিলিমিনারি কিংবা রিটেন পরীক্ষাগুলো পৃথক পৃথক ডেটে অনুষ্ঠিত হয়। সার্কুলারটি ডাউনলোড করে আপনি ভালোভাবে যদি দেখেন সেক্ষেত্রে এখানে পদের নাম, ক্রমিক নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা চেয়েছে কিনা, সেই সাথে উক্ত পদের এগেইনস্টে কোন কোন ডিপার্টমেন্ট অ্যাপ্লাই করতে পারবে সেই সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও এই নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে সেই সংক্রান্ত ব্যাপার এবং পরীক্ষার ধাপসমূহ, পরীক্ষার সিলেবাস এবং বিস্তারিত তথ্য এই সার্কুলারে দেয়া আছে। তো এই হচ্ছে আজকের আমার মূলত ভিডিওটি। আপনাদের যে কোনো প্রাসঙ্গিক প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।